জুলাবাতি খেলতাম, বিশ টাকা তিরিশ টাকা করে লইতাম, আবার একশো টাকা দিয়ে হয় না জুলাবাতি খেলতে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন আমাদের সমাজের নিম্ন আয়ের মানুষেরা। যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের জন্য দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি যেন অনেকটা মরার উপর খাড়ার ঘায়ের মতোই। যাদের দুবেলা দুমুঠো খাবার জোগানোই কঠিন, তাদের কাছে গরুর মাংস কিংবা মাছ খাওয়াটা যেন আজ নিছক বিলাসিতা ছাড়ার কিছুই নয়।
গরিব মানুষ, পানি বাতি তো পাই না বাবা, কি করবো? বাজারের দাম হেমুনি দাম, কিনে আনতে পারি না, খাইতে পারি না, পানি বাতি খান নাকি। আঙ্গনেলা মাইসে গরু মাংস খাওয়ানো সম্ভব? কতদিন খাইছি মনে মনে হয় তো নাই।
আমরা গরু মাংস কিনে খাওয়াম ক্ষমতা আছে? এক কেজি মাংস দাম নয়শো টাকা। এই যে শাক পাতায় হাবি জাবি এলেই খাই।
এখন আমরা আগে যেভাবে সুন্দরভাবে চলতে পারতাম, এখন সব জিনিসই দাম বাড়তে। এখন আমার কাছে যারা গরিব যারা মানুষ, এখন এখন অনেক খাইতে অনেক কষ্ট হয়, বাজার সদাই করতে পারি না। আগে একশো টাকা লয়া বাজারে গেলেও অনেক বাজার করতে পারতাম, আর এখন পাঁচশো টাকা নিয়ে গেলেও কিছুই হয় না।
জুলাবাতি খেলতাম, বিশ টাকা তিরিশ টাকা করে লইতাম, আবার একশো টাকা দিয়ে হয় না জুলাবাতি খেলতে। আবার বাজারে যে দাম, এ পেঁয়াজের দামও বাইরে গেছে গা, তেলের দামও বাইরে গেছে গা, রসুনের দামও বাইরে গেছে গা। কেমনে খেলমু কন? এমনি যদি দাম বাড়তে থাকে কেমনে খেলমু জুলাবাতি? আর
ডাল খাই, আলু ভর্তা খাই, শুটকি ভর্তা খাই, এড়িয়ে খাই। ও আমরা গরিব মানুষ তো কম দামের খাই, বেশি দামের কই পাম কন।
মানুষের যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে খাদ্য অন্যতম। এরপরও না খেয়ে ঘুমিয়ে পড়ে আমাদের এই রাজধানীর হতদরিদ্র জনগোষ্ঠীর একটি বড় অংশ, যাদের সিংহভাগ বসবাস করে রাস্তার পাশে খোলা আকাশের নিচে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস আমাদের সমাজের নিম্ন আয়ের মানুষগুলোর। অনেকে মনেই করতে পারছেন না মাছ মাংস কিনে খেয়েছেন কতদিন আগে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে এসব মানুষের খাদ্যের মতো একটি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার নিশ্চিত করবে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। শওকত সাগর, Ananda TV, Dhaka.